আজকের রাশিফল চ্যানেলে আপনাকে স্বাগতম। প্রতিদিনের রাশিফল জানতে চ্যানেলটির সাথেই থাকুন।
Please like, comment, share and subscribe to my channel.
মেষ রাশির রাশিফল। স্বাস্থ্য, হালকা মাথা ব্যথা বা ক্লান্তি অনুভব করতে পারেন, বিশ্রাম নেওয়া জরুরি। পরিবার, ঘরে শান্তিপূর্ণ পরিবেশ বজায় থাকবে, তবে বয়স্ক সদস্যদের প্রতি যত্নশীল থাকুন। ক্যারিয়ার, আজ আপনার সৃজনশীলতা কাজে লাগবে, নতুন প্রজেক্টে সুযোগ আসতে পারে। প্রেম, সঙ্গীর সঙ্গে সময় কাটানোর সুযোগ পাবেন, ভুল বোঝাবুঝি এড়িয়ে চলুন। বৃষ রাশির রাশিফল। স্বাস্থ্য, হজমের সমস্যা হতে পারে, খাওয়া দাওয়ায় নিয়ন্ত্রণ রাখুন। পরিবার, পরিবারের ছোটদের নিয়ে আনন্দের সময় কাটবে, কারও কাছ থেকে ভালো খবর পাবেন। ক্যারিয়ার, কাজের ক্ষেত্রে প্রতিযোগিতা বাড়বে, নিজেকে প্রমাণ করার সুযোগ পাবেন। প্রেম, পুরনো প্রেম ফিরে আসতে পারে, হৃদয় আবার কাঁপতে পারে। মিথুন রাশির রাশিফল। স্বাস্থ্য, আজ সারাদিন চনমনে থাকবেন, তবে রাতের দিকে ক্লান্তি আসতে পারে। পরিবার, ঘরে আনন্দের আবহ থাকবে, নতুন অতিথি আসার সম্ভাবনা রয়েছে। ক্যারিয়ার, অফিসে দায়িত্ব বাড়বে, তবে আপনিই পারবেন তা সামলাতে। প্রেম, সম্পর্ক আরও গভীর হবে, সঙ্গীর প্রতি টান বাড়বে। কর্কট রাশির রাশিফল। স্বাস্থ্য, ত্বকের কিছু সমস্যা দেখা দিতে পারে, পরিচ্ছন্নতার দিকে মন দিন। পরিবার, পরিবারের পুরনো সমস্যা মিটে যেতে পারে, শান্তি ফিরবে ঘরে। ক্যারিয়ার, আজ নতুন চুক্তি বা আর্থিক সিদ্ধান্ত নেওয়ার দিন নয়, ধৈর্য ধরুন। প্রেম, মনোমালিন্যের অবসান ঘটতে পারে, নতুন করে শুরু হওয়ার সম্ভাবনা। সিংহ রাশির রাশিফল। স্বাস্থ্য, উচ্চ রক্তচাপ বা উত্তেজনা দেখা দিতে পারে, ধ্যান ও বিশ্রাম দরকার। পরিবার, ঘরের কাউকে নিয়ে দুশ্চিন্তা হতে পারে, সহানুভূতি দিন। ক্যারিয়ার, কর্মক্ষেত্রে বাধা এলেও কৌশলে তা এড়িয়ে যেতে পারবেন। প্রেম, প্রেমে কিছুটা দূরত্ব আসতে পারে, ভুল বোঝাবুঝি এড়ান।
কন্যা রাশির রাশিফল। স্বাস্থ্য, আজ শরীর ও মন দুটোই ফুরফুরে থাকবে, কাজে উদ্যম দেখা যাবে। পরিবার, পরিবারের সাথে গুরুত্বপূর্ণ আলোচনা হতে পারে, সমঝোতার দিকে এগোন। ক্যারিয়ার, সহকর্মীদের সহায়তায় বড় কাজ সফল হবে, প্রশংসাও পেতে পারেন। প্রেম, একাকিত্ব কাটিয়ে নতুন কারো সঙ্গে বন্ধুত্ব গড়তে পারেন। তুলা রাশির রাশিফল। স্বাস্থ্য, গলা বা ঠান্ডাজনিত সমস্যা দেখা দিতে পারে, জলপান বাড়ান। পরিবার, আজ ঘরে শান্তিপূর্ণ পরিবেশ থাকবে, পুরনো মনোমালিন্য মিটতে পারে। ক্যারিয়ার, আইনি বা আর্থিক বিষয়ে সতর্ক থাকতে হবে, না বুঝে কিছু স্বাক্ষর করবেন না। প্রেম, সম্পর্কের গভীরতা বাড়বে, একসাথে ভবিষ্যতের পরিকল্পনা হতে পারে। বৃশ্চিক রাশির রাশিফল। স্বাস্থ্য, অতিরিক্ত চিন্তা মাথা ব্যথা ডেকে আনতে পারে, মানসিক স্বাস্থ্যে নজর দিন। পরিবার, ঘরে কারো সঙ্গে মতবিরোধ হতে পারে, ধৈর্য ধরুন। ক্যারিয়ার, ঝুঁকিপূর্ণ বিনিয়োগ থেকে দূরে থাকাই শ্রেয়। পুরনো কাজে মন দিন। প্রেম, দূরত্ব কমবে, আবেগের মাধ্যমে সম্পর্ক নতুন রূপ পেতে পারে। ধনু রাশির রাশিফল। স্বাস্থ্য, হাঁটু বা পায়ের ব্যথা বিরক্ত করতে পারে, আরামপ্রদ জুতো ব্যবহার করুন। পরিবার, পরিবারের সবাই একত্রিত হয়ে সময় কাটাতে পারেন, ভালো লাগবে। ক্যারিয়ার, বিদেশ সংক্রান্ত কাজ সফল হতে পারে, যোগাযোগে লাভবান হবেন। প্রেম, সম্পর্ক গা হবে, একে অপরকে বোঝার সুযোগ আসবে। মকর রাশির রাশিফল। স্বাস্থ্য, শরীরচর্চার অভাব শারীরিক অসুবিধা বাড়াতে পারে, অভ্যাস ফিরিয়ে আনুন। পরিবার, ঘরে খরচ বাড়তে পারে, পরিকল্পনা করে চলা ভালো। ক্যারিয়ার, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে সম্পর্ক উন্নত হবে, দায়িত্ব বাড়তে পারে। প্রেম, কারও প্রতি আকর্ষণ অনুভব করতে পারেন, এক ধরনের উত্তেজনা থাকবে। কুম্ভ রাশির রাশিফল। স্বাস্থ্য, গ্যাস্ট্রিক সমস্যা হতে পারে, তেল মশলা কমিয়ে চলুন। পরিবার, পরিবারে নতুন সিদ্ধান্ত নেওয়ার আগে সবার মতামত শুনুন। ক্যারিয়ার, কাজের চাপ বাড়লেও সফল হবেন, সময়মতো বিশ্রামও জরুরি। প্রেম, প্রেমে দ্বিধা থাকতে পারে, খোলামেলা কথা বলাই সমাধান।
মীন রাশির রাশিফল। স্বাস্থ্য, ঘুম কম হলে মনমেজাজ খারাপ হতে পারে, রুটিন ঠিক করুন। পরিবার, পরিবারের কাছ থেকে মানসিক সমর্থন পাবেন, দিনটি আরামদায়ক যাবে। ক্যারিয়ার, কাজের নতুন দিক উন্মোচিত হতে পারে, সৃজনশীলতা কাজে লাগান। প্রেম, সঙ্গীর প্রশংসা পাবেন, সম্পর্ক আরও গভীর হবে।
Please like, comment, share and subscribe to my channel.